আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী যারা রয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা অনেকে কমেন্ট করেছেন আমরা বিভিন্ন ভিডিওতে যে আপনারা যারা অনার্স প্রথম বর্ষে আছেন বা অন্যান্য ইয়ারে আছেন, আপনারা কি মেইন বই কিনবেন নাকি গাইড কিনবেন, কোনটা আপনাদের জন্য ভালো হবে, এরকম একটা প্রশ্ন আপনারা হচ্ছে ভিডিওতে বারবার করেছেন আগের ভিডিওগুলোতে। তাহলে প্রথম কথা হচ্ছে আপনারা কি আসলে বই কিনবেন না গাইড কিনবেন, এটাই। আপনারা অনেকে হচ্ছে বই কিনেন কিন্তু পড়াশোনা করেন না, আবার অনেকে গাইডও কিনেন কিন্তু পড়াশোনা করেন না। আবার অনেকে পরীক্ষা যখন কাছাকাছি আসে তখন হচ্ছে সাজেশনস বুক কিনে, মোটামুটি ওই সাজেশনস বুকটা একটু দেখেন। এখন আপনাদের মধ্যে হচ্ছে আগে ডিসাইড করতে হবে যে আপনি কি ভালো রেজাল্ট করতে চান এবং পাশাপাশি আপনি জানতে চান কিনা, মানে আপনি যেই টপিকে যে সাবজেক্টে অনার্স করছেন সেই সাবজেক্টের উপর আপনার নলেজ কতটুকু আপনি গেইন করতে চান, সেটাও কিন্তু এখানের মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যদি আপনার সাবজেক্টের উপর একটা ভালো জ্ঞান অর্জন করতে চান তাহলে আমি বলবো যে আপনার হচ্ছে অবশ্যই অবশ্যই বই কেনা উচিত। আর যদি আপনি কোনোরকম পাস করতে চান পরীক্ষার আগে জাস্ট ফার্স্ট ক্লাস বা তার কাছাকাছি একটা রেজাল্ট নিয়ে এই অনার্সের যে বৈতরণী সেটা পার হতে চান, তাহলে আপনি হচ্ছে গাইড কিনলেও চলবে। ঠিক আছে? তাহলে কেন আমি হচ্ছে গাইড কিনবো এবং কেন আমি বই কিনবো এই ব্যাপারটাতে আপনাকে আগে হচ্ছে ক্লিয়ার হতে হবে। যদি আপনি গাইড কিনেন সেক্ষেত্রে কিন্তু আপনার বেসিক নলেজ পয়েন্টস সহ কতটুকু কতটুকু আপনার প্রয়োজন সে বিষয়গুলোর উপর আপনার একটা সঠিক ধারণা চলে আসবে এবং সেই সঠিক ধারণার ভিত্তিতে আপনি হচ্ছে পরীক্ষায় লিখতে পারবেন। কিন্তু গভীরভাবে জানার ক্ষেত্রে কিন্তু অ্যান্সারটাকে আরেকটু হচ্ছে আকর্ষণীয় করা, আরো বেশি হচ্ছে মানসম্মত করার জন্য মেইন বুকের বিকল্প নেই, এটা আপনাকে মাথায় রাখতে হবে। বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে অন্যান্য সকল বিশ্ববিদ্যালয়ে এই মেইন বইটাকেই হচ্ছে গুরুত্ব দেওয়া হয়ে থাকে। আরেকটা বিষয় হচ্ছে আপনি যদি মেইন বইটা পড়েন তাহলে আপনি পরীক্ষার পরবর্তী ভাইবা বা যে কোনো গবেষণামূলক কাজে সাবজেক্টের উপর বা যে কোনো কিছুতে আপনি হচ্ছে এই বইয়ের রেফারেন্সটা আপনি ইউজ করতে পারবেন, কারণ বইটা মানে প্রাতিষ্ঠানিকভাবে বা বাংলাদেশের আহ প্রাতিষ্ঠানিকভাবে স্বীকৃত। কিন্তু গাইড গাইড কিন্তু কোনোভাবেই রেফারেন্স হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন না। তাহলে গাইডের রেফারেন্স এবং বইয়ের রেফারেন্সের মধ্যে কিন্তু বিশাল পার্থক্য আছে।
যদি আপনি গাইড কেনেন তাহলে কোন গাইড কিনবেন, এরকম প্রশ্ন অনেকে করেন। বাজারে লেকচার পাবলিকেশনস আছে, ব্যতিক্রম আছে, আপনি হচ্ছে অনেকগুলো গাইড আছে, আর বইও কিন্তু অনেক লেখকের বই আছে। তো এই বই কোনটা কিনবেন এটা আপনি যে টিচার থাকবে আপনার বা আপনার কলেজে, মানে কোর্স টিচার, সেই কোর্স টিচারের সাথে পরামর্শ করে আপনি বই কোনটা কিনবেন সেটা আপনি ডিসিশন নেবেন। আর গাইডের ব্যাপারে আপনি কখনো টিচারের সাথে ডিসিশন নিতে যাবেন না, কারণ কোনো টিচার কখনো গাইড কেনার ক্ষেত্রে আপনাকে কখনোই পরামর্শ দিবে না। আর আমি যেহেতু হচ্ছে বাংলাদেশের ইতিহাস এবং আইসিটি নিয়ে ক্লাস দিয়ে ভিডিও দিই এই চ্যানেলেই, তো বাংলাদেশের ইতিহাসের ক্ষেত্রে আমি গ্রন্থকুটিরটাকে বেশি প্রেফার দিই বইয়ের ক্ষেত্রে, এবং আইসিটির ক্ষেত্রেও গ্রন্থকুটিরটাই কেনার জন্য সবাইকে সাজেস্ট করি। আর গাইডের ক্ষেত্রে আমার কাছে মনে হয় এখন পর্যন্ত ব্যতিক্রমটা ভালো করছে, তো লেকচারও পাশাপাশি ভালো করছে, আপনার চাইলে সেগুলো দেখতে পারেন। যদিও টিচার হিসেবে কখনোই গাইডের ব্যাপারটাকে ওইভাবে বলা উচিত না, কিন্তু আপনারা যেহেতু বারবার কমেন্ট করেন সেই জন্য আমি হচ্ছে এটা বললাম। বাংলাদেশের ইতিহাস, ভাষা, সংস্কৃতি, পরিচয় এবং আইসিটি অনার্স প্রথম বর্ষে এবং ইসলামের ইতিহাসের সকল কোর্স বা ইসলামের ইতিহাস বিভাগের সকল কোর্স সবকিছু ভিডিও আমার এই চ্যানেলে কিন্তু আছে। আপনারা চাইলে আমার চ্যানেলের এই যে যে অপশনগুলো আছে সেখানে একটা প্লে লিস্ট একটা অপশন আছে, খেয়াল করেন। চ্যানেল আগে ঢুকে প্লে লিস্টে যাবেন, এই প্লে লিস্টে গেলে সেখানে হচ্ছে বাংলাদেশের ইতিহাস, আইসিটি বা ইসলামের ইতিহাস অন্যান্য কোর্সগুলো ওখানে আছে। সেই কোর্সগুলোর প্রত্যেকটা ক্লাস দিয়ে সাজানো আছে, আপনারা চাইলেই ক্লাসগুলো করতে পারেন এবং এই চ্যানেলটি বা ভিডিওগুলো আপনাদের যে বন্ধুদের যে গ্রুপগুলো আছে সেখানে আপনারা শেয়ার করে দিন। শেয়ার করলে আপনার পাশাপাশি আপনার বন্ধুরাও কিন্তু শিখতে পারবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি ভালো লাগলে এবং সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।